Tamim ইকবালের একটা পোস্ট পাবলিশড হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না, আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। মানে আমরা তো 2023 সাল থেকে জানলাম মোটামুটি তামিম ইকবালের অধ্যায় শেষ, শুরু শেষ শুরু, ওই রকম একটা সিচুয়েশনের মধ্যে আছে। তো তামিম ইকবালের এই বিদায়ে মন ভাঙছে অনেকর, আবার স্পেশালি হওয়া যায় Tamim Iqbal the heartbeat of Shakib fans. এই কথাটা হওয়ার কারণ হইল যে সাকিব ফ্যানরা ওইটাই ভাবছে যদি তামিম কামব্যাক করে তাইলে এর নিয়ে ট্রল করবো, যে এক এক সময় এক এক রকম নাটক, যেহেতু আবার বিদায় নিছে এখনও একটা ট্রল যে ওই নাটক করছে, নাটক করিয়ে আবার না ফিরিয়ে আবার ইয়ে করছে, বাদ দিলাইছে। দিন শেষে এরা একটা কিতা ওই যে ট্রল করার একটা টপিক পাইছে রিসেন্ট টাইম। কিন্তু আমরা এমন একটা জেনারেশন, যেই জেনারেশনে কিতা হয়েছে অলওয়েজ দেখা গেছে যে সাকিব তামিম একসাথেই আছে, কিন্তু যখন এটা একটা রাইভালরি শুরু হয়ে গেছে তখন থেকে আমরা খেলাটা আমরা দিক দিয়ে এনজয় হয়েছে। আমরা এই জেনারেশন দেখা গেছে আমরা খেলা দেখাত বইছি বা ইয়া করছি, খেলা দেখছি খুব আগ্রহ নিয়ে, কিন্তু এই জেনারেশনের এখন আইডল যারা আছে তামিম সাকিব, এরা আস্তে আস্তে সব শেষ। খুব ভরিয়ে চাইছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফি কইন বা নেক্সট 27 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত চাইছিলাম যে তামিম সাকিব খেলুক, আর যদিও পলিটিক্যাল কারণে সাকিব নাই, তবে চাইছিলাম যে তামিম সাকিবরে আবার একসাথে দেখতে চাই। এট the same time চাইছিলাম যে বিপিএলও সাকিব আউক, সাকিব যখন থাকলো নে তখন খেলাটার উত্তেজনা একটু ডিফারেন্ট হইল নে। আর স্পেশালি জিনিসটা খারাপ লাগার মতো যে আর হয়তো আমরা কোনো সময়েও সাকিবও দেখতাম না, তামিমও দেখতাম না, কারণ লাস্ট হোপ আছে যে তামিম ব্যাক করলে সাকিব ব্যাক করার একটা অপরচুনিটি আছে, বাট যেহেতু তামিম আর ব্যাক করতো না, এটা 100% শিওর, এখন সাকিব আর ব্যাক করার কোনো চান্সই নেই। এখন 0.1% যেটা আছিল ওইটাই শেষ হয়ে গেছে আজকে তামিমর বিদায়ের মাধ্যমে।